সে তো একা, কি বলবো আর মানে বলতে, সে তো একা, মানে ছেলেটি একা তো ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন নেয়নি, তো নিতে গেলে মেয়েটিও ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন হাজব্যান্ডের সাথে ইকুয়াল নিয়েছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। জানো তো আমার একটা নাইটি নেই, মানে নাইটি নেই মানে ঘটনা হচ্ছে আমার মানে একটা নাইটিও শুকনো নেই, সব নাইটি ভিজে, 8-9টা নাইটি সব কটা ভিজে। মানে কাল থেকে যতগুলো নাইটি কেচেছি একটা নাইটিও শুকোয়নি, সব মানে 8-9টা নাইটি সব কটা নাইটি এখানে ওখানে সেখানে দরজার মাথায় এর মাথায় তার মাথায় মিলে রেখেছি। ইভেন এই দরজার মাথায় মিলে রেখেছি। ইভেন এই নাইটিটাও দেখো এইখানগুলো পুরো সব ভিজে, এইখানগুলো পিঠের কাজটা জামাটা পুরোই ভিজে, তাও নাইটি নেই বলে এই নাইটিটা পরে বসে আছি। কী অবস্থা, 8-9টা নাইটি সব মানে এখানে পরে 8-9টা, বাকি ওখানে আছে, কিন্তু সব কটা নাইটি ভিজে। কী অবস্থা জানো তো বন্ধুরা। একটা কথা বলি, যেমন ভালো রাঁধুনি ছাড়া ভালো রান্না হয় না, তেমন ভালো মানে কি বলে সংসারী মেয়ে ছাড়া সংসার হয় না। এই যে কি বলবো, স্বামীর সাথে বিয়ে হলো কারণ একটা ছেলের সাথে, তার সাথে শুয়ে পড়লাম, তাহলে কি সংসার হয়ে গেল? তার সাথে আছি বলে তাহলে সেটাকেই কি সংসার বলে? না, এটাকে সংসার বলে না, ওটাকে বলা হয় জাস্ট কিছুই না, ওটাকে সংসার বলে। আর যাই হোক, ওটাকে সংসার বলে না, মানে এই দেখতেই মানে ওই স্বামীর সাথে আছে, কিন্তু ওটাকে সংসার বলে না। তো দেখো একটা কথা বলি, যেমন একটা রাঁধুনি, ভালো রাঁধুনি দরকার ভালো রান্নার জন্য, তেমনি একটা ভালো সংসারী মেয়ে দরকার সংসারের জন্য। আমি একটা জিনিস নোটিস করে বা দেখেছি, যখন একটা ছেলে, একজন পুরুষ রোজগার করে তার মানে উপার্জনের সমস্ত টাকাটাই তার স্ত্রী বা সন্তানের জন্য খরচা করে, কিন্তু সে একবারও খোঁটা দেয় না। ইম্পসিবল, কখনো দেয় না যে আমার টাকা বা কেন করছো বা কেন করবে বা আমার টাকা কি হলো, এরকম একটা ছেলে একবারও টাকা দেওয়ার পর হিসেব চায় না। কিন্তু একটি মেয়ে যখনই মাত্র, এটা মানে এটা 70% মেয়েদের ক্ষেত্রে বলছি, 30% মেয়ে অনেক ভালো হয়ে থাকে সেটা বলছি না, কিন্তু আমি 70% টাইম দেখেছি যখন একটি মেয়ে রোজগার করে, সাথে সাথে হয়ে যায় সেটা আমার টাকা, মানে সেটা হয়ে যায় আমার টাকা, আমি রোজগার করছি, মানে হেভি কিছু করছি। আরে মানে ঠিক আছে তুমি রোজগার করছো, ভালো করছো, সেটা ভুল না, সেটা ভুল না, তা বলে স্বামীকে পায়ের নিচে রেখে আমি রোজগার করি বলে হেভি কিছু করছি আর তুমি কিছুই না, সেটা করাটা খুব বড় ভুল। আর রইল কথা আমি বুঝি না, তাহলে তো স্বামী তো খাইয়ে পরিয়ে সব কিছুই তার উপার্জনের সব টাকা দিয়ে করে, তাহলে স্বামী তো কখনো বলে না আমার টাকা বা কিছু বলে না, ছেলেরা বলে না, যতদূর আমি জানি ছেলেরা বলে না। আর রইল কথা আমার ক্ষেত্রে যদি বলো, হ্যাঁ সত্যি কথাই বলতে আমরা তো পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, তো আমার মধ্যে সেটুকু শিক্ষা সেটুকু বিদ্যে আছেই, যেটুকু দিয়ে আমি কিছু একটা করতে পারতাম, কিছু একটা জব টব কিছু করতেই পারতাম বা কিছুই করতে পারতাম। কিন্তু আমার বরকে যখন আমি বলেছিলাম যে আমি কিছু করব, তখন ও বললো উপার্জন টাকা আমি আনছি, টাকা তুমি আনবে, তাহলে আমার সংসারটা কে করবে? তোমাকে কিছু করতে হবে না, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি সংসারটা করো, তুমি আমার সংসারটা করো, তাহলেই হবে। টাকা নিয়ে তোমার কিছু আনতেও হবে না, মানে কিছু করতেও হবে না, আর তোমার কোনো দরকারই নেই। তো সেই কথাটা বলার পর থেকে বেসিক্যালি তখন আমি ভাবি যে ঠিক আছে, তাহলে আমি সংসারই করি। তো সেই ক্ষেত্রে থেকে আমার আরও কিছু না করাটা। আর রইল যদিও করতাম কখনো আমার টাকা একদমই আমি ভাবতাম না, একদমই মানে আমার মাথাতেই আসতো না যে এটা আমার টাকা, একদমই না। একজন পুরুষ দিনের পর দিন, বছরের পর বছর, সালের পর সাল খাইয়ে পরিয়ে সব কিছু করছে, আর একদিন মানে আমি কি রোজগার করবো সেটা আমার টাকা হয়ে যাবে? একদমই না। সেই থেকে আমি না। আর রইল কথা, মানে যদি তাহলে সেই দিক দিয়ে বলা হয়, তাহলে বিয়ে তুমিও করেছো, সেই পুরুষটাও করেছে, মানে একজন হাজব্যান্ড ওয়াইফ বিয়ে হয়েছে, একটা ছেলে আছে, একজন নারী আছে একটা সম্পর্কে। তো সে তো একা, কি বলবো আর মানে বলতে, সে তো একা, মানে ছেলেটি একা তো ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন নেয়নি, তো নিতে গেলে মেয়েটিও ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন হাজব্যান্ডের সাথে ইকুয়াল নিয়েছে, তাহলে আমার তোমার আসে কোথায়? যে জায়গায় তুমি সম্পর্কে আসছো, তারপর আসার পর কি করে আমার তোমার হয়? এখানে তো আমার তোমার বলে কোনো বস্তুটা থাকাই উচিত না, আর হওয়া সম্ভবও না। কারণ যখন ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন দুজনে মিলে ইকুয়াল নিচ্ছ, সব কিছু করছো, তাহলে টাকা সম্পত্তি সব কিছু বলে আমার হয়ে যাবে? একদমই না। পরের জিনিসকে কখনো, মানে স্বামী তো পরের বাড়ির ছেলে, তো তার জিনিসকে কখনোই আমার বলে হড়প করে নেওয়ার মেন্টালিটি একদমই রাখাই উচিত না। আর আমার তো রাম রাম দূর থেকে যায়, মানে আমার আবার কি, আমার আবার কি, আমার বলে কিছু নেই, সব তেরা সব তেরা সব তেরা। তো এটাই বাস্তব, আমি এটা লক্ষ্য করে দেখেছি। তো একটা আমি ভালো সংসারী কিনা আমি জানি না, একজন কমেন্ট করেছিলে যে এরকম ব্যাপার না বন্ধু, আমি সংসারী কিনা জানি না, কিন্তু এটা বলতে পারি আমি পারবো না গো এইসব আমার টাকা বা এরকম অত দজ্জালগিরি আমার মধ্যে নেই। আমি প্রচণ্ড সফট, প্রচণ্ড পোলাইট একজন মহিলা। আর মানে আমার মানে সকালে চোখটা খুলে আমার সংসার, আর ঘুমোতে যাওয়ার সময় মাথায় আমার স্বামী, আমার সন্তান, আমার সংসার, মানে যখন চোখটা বুজি তার আগেও তো আমার আর কিছু আসে না। তো এটাই আমি। আর আমার কখনো মাথাতেও আসে না, মাথাতেও কখনো আসে না যে অনেকে আছে ওর বর ওটা কিনে দিয়েছে, ওর বর ওটা করছে, আরে বাবা হ্যাঁ তার বর করছে, তার বর তাকে কিনে দিচ্ছে, কারণ তার ওয়াইফটা সেটা। আর তুমি এটা বলে তোমার বর পারছে না, তুমি অন্যের দিকে দেখছো। যেই সময়টা অন্যের দিকে দেখবে সেই সময়টা নিজের স্বামী, নিজের ঘর, নিজের সন্তান, নিজের সংসারের দিকে দেখবে। তোমার স্বামীও তোমাকে ওর থেকে হয়তো ভালো জিনিস কিনে দিবে। তো এই বিশ্বাসটা মাথায় রাখতে হবে। এই জন্য বেসিক্যালি আমার মাথায়, আমার মনে, আমার প্রাণে অন্য কি করছে সেটা আসে না, আমি কি করছি, আমি কি করব সেটা আসে। সকালে উঠে মানে অনেকে থাকে অন্যের ঘরে কি রান্না হচ্ছে, কি রে অন্যের ঘরে কি রান্না হচ্ছে সেটা জানে।
কিন্তু সকালে উঠে আমি আমার ঘরে কী রান্না করতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত কী করতে হবে সেটা ভাবি। আমি অন্যের কথা ভাবি না, অন্যের কথা শুনি না, অন্যের কথা আমার কান পর্যন্ত আসে না। আমি নিজে যেটা বুঝি, যেটা করি সেটাই করি। সেই জন্য আমি বেসিক্যালি ভালো সংসারী, আবারও বলবো সংসারী কিনা জানি না, কিন্তু আমি এটাই, আমি এইটুকুই আমি গো বন্ধুরা। ঠিক আছে, বোঝাতে পারলাম?